এই বছর জন্মাষ্টমীর পুজো আমি করতে পারিনি, তার জন্য আমি ভীষণই মানে কি বলবো দুঃখিত, আর মনটাও ভীষণ খারাপ করছিলো। কারণ প্রত্যেক বছর জন্মাষ্টমীতে তো সব কিছু নিজের হাতে রান্না করি, নিজের হাতে ভোগ করে আমার গোবিন্দকে খাওয়াই, কিন্তু এই বছরটা সেটা হলো না। তো কি করবো, প্রত্যেক দিন তো আমার ব্লগ দেখোই, তো আজকে তোমরা আমার মায়ের ব্লগ দেখো। কারণ আমি মাকে বলেছিলাম, মা আমাদের বাড়িতেও গোবিন্দ আছে, গোবিন্দের সেবা দেওয়া হয়, তো মাও ভোগ রান্না করে সেমভাবে, সব কিছু অনেক কিছু মানে ভোগ রান্না করা হয়, তো মা নিজের হাতে সবটা করে। তো মাকে বলেছিলাম তুমি সমস্তটা ভিডিও করে আমাকে পাঠাবে, কারণ আমি এবছর করতে পারিনি আর আমার মনটাও ভীষণ খারাপ, তো আমিও দেখে চোখটা একটু জুড়োবো এই আর কি। তো দেখো মা প্রথমে লুচি ভেজে নিল, আর প্রথমে দেখলে কত ফল টল সমস্ত সব কিছু নিয়ে এসে রাখা ছিল। আর আমাদের পুরোটাই ঘিয়ের মানে ভোগটা রান্না করা হয় আর কি। তো তারপরে এই যে ঘি দিয়ে দিয়েছে এখানে, তো লুচি ভাজা হয়ে গেছে, তারপর তালের বড়াগুলো ভেজে নেবে। আমি আমার গোবিন্দকে এবার তালের বড়াটুকুও করে দিতে পারলাম না, মানে আমার এত কষ্ট হচ্ছে না কি বলবো, কিন্তু একদিন আমি করে দেবো, ভাদ্র মাসেই আমি একদিন তালের বড়া করে দেবো। মানে আমাদের একজন মারা গেছে, আমার জেঠিমা শাশুড়ি, হ্যাঁ ওই জন্য আমাদের করতে নেই, তো এই জন্য আমি ভোগ কিছুই করতে পারিনি। তো মায়ের তালের বড়াগুলো দেখে তো আমার ভীষণ লোভ লাগছে, আর কি বলবো। <laughs> তো দেখো আমার মায়ের শরীরটা কি খারাপ হয়ে গেছে, তাই না? ইস রে, বেচারিকে দেখলে আমার একটু মাঝে মাঝে কষ্ট লাগে। আগে বেশ গুলুমুলু ছিল, ভালোই ছিল, কিন্তু না বেশি গুলুমুলু থাকলে তো আর শরীর ভালো থাকবে না, না তো শরীরটাকে ফিট রাখতে গেলে একটুখানি শরীরটা কমানোই ভালো। কিন্তু আমি তো কম কিছুতেই কমাতে পারছি না, মানে যে যেদিনই ভাববো ভাববো যে পরের দিন আমি ডায়েট করবো, এই যে তালের বড়া লুচি এসব দেখে কি আর লোভ সামান্য যায়, তোমরাই বলো। তো আর কি করা যাবে, কিছু তো করার নেই। আর মা দেখো কি সুন্দর করে তালের বড়াগুলো ভেজেছে, ইস। আর গোবিন্দ তো খেয়েই নিয়েছে। আর আমাদের আর একটা কথা, আমাদের বারোটার সময় কিন্তু পুজো হয়, মানে রাত্রি বারোটার সময় গোবিন্দের সেবা দেওয়া হয়, গোবিন্দকে পুজো করা হয়। আমিও সেটাই করি, রাত্রি বারোটার সময়তেই করি। আমার যতই মানে যাই হোক না কেন সন্ধেবেলায় আমরা পুজোটা করি না। তো এখানে মায়ের সমস্তটাই রেডি হয়ে গেছে, যে ফুল টুল দেখো দেখতেই পাচ্ছ। আর দেখো আমাদের গোবিন্দ কত সুন্দর, এই ড্রেসটা নতুনই বানিয়ে দিয়েছে। আর এখানে পাঁচ ভাজা হয়ে গেছে ওটা পুরোটা আগেই। আর এরপরে মা ভাজছে হচ্ছে এটা মালপোয়া, হ্যাঁ আমি দেখেই বুঝে গেছি মালপোয়া ভাজছে। হ্যাঁ তো কি বলবো বলো মা, তুমি তো দেখবে ভিডিওটা, তুমি একটু দেখে আমার জন্য একটু রাখতেও পারতে, কষ্ট করে একটু পাঠিয়ে দিতেও পারতে। আমার যে লোভ লাগছে এত, খেতে পারলাম না আমি এই বছরে, কিছু বানাতেও পারলাম না, আমার গোবিন্দকেও খেতে দিতে পারলাম না, আমি নিজেও খেতে পারলাম না, মানে কি বলবো কষ্টের কথা আর তোমাদেরকে বলো। তো যাই হোক, যেহেতু রাত্রিবেলায় আমাকে ভিডিওটা পাঠায়নি, সকালে পাঠিয়েছিল, তো আমার এডিট করে ছাড়তে ছাড়তে আমি আর আজকে ছাড়বো না। আমি এই ভিডিওটা দেখতে দেখতে তোমাদের জন্মাষ্টমী একদিন বাদ দিয়ে গিয়ে দেখতে পাবে তোমরা। তো আর কি করা যাবে। আমি এমনি এই বছরটা গায়ে পেলেছিলাম, মানে গায়ে পেলে বলতে তোমার ভাত খাইনি, সারাদিন রুটি খেয়েছিলাম, রুটি রাত্রিবেলায় লুচি টুচি হয়েছিল এটা সেটা। আর পরের দিন মানে আজকে সকালে যেহেতু অষ্টমী ছেড়ে গেছে, অষ্টমী ছেড়ে যাওয়ার পরে স্নান করে গোবিন্দকে মানে পুজো করে আর কি, তারপরে আমি ভাত খেয়েছি। তো এখানে মা পুজো করছে, আমারও খুব মনে পড়ছে আমি যখন, আমি জানো তো ছোট্ট থেকে জন্মাষ্টমী করি, আমার বয়স যখন মনে হয়, আমার মনেও নেই ঠিকঠাক, মনে আট বছর বয়স কিনা এরকম, মানে আমার ছেলের মতো বয়স যখন, তখন থেকে আমি জন্মাষ্টমীর পুজো করি। তাও জেদ করে জন্মাষ্টমীর উপোস ধরেছিলাম আমি, আমার মা কিছুতেই করতে দেবে না, কারণ আমি তখন ভীষণই ছোট ছিলাম, ওই জন্য মা কিছুতেই করতে দিচ্ছিলো না। আর আমি জোর করে জেদ করে ওইটুকু মেয়ে, মানে জেদ করে যে জন্মাষ্টমী করবো তো করবোই। এবার দেখো ভগবান চাইলে তো সে ছোটো, আমার মন চেয়েছে, তখন তো আমি ছোটো একদমই তো শিশু না, মানে শিশু বলতে কি শিশুই বলা যায়, আমার ছেলে এখন কতটুকু বলো। ওই সময় থেকে আমি জন্মাষ্টমীর পুজোর উপোস করি আর কি, গোবিন্দের পুজো করি। আর আমার মা করতেই দেবে না, মানে খুব কান্নাকাটি করে যাই হোক আমি জন্মাষ্টমীর পুজো ধরেছি। সেই যে ধরেছি আমি আজ অবধি কিন্তু আমার গোবিন্দের পুজো আমি ছাড়িনি। আর দেখো ভগবানের এমনই অশেষ মানে কৃপা, ভগবান স্বয়ং আমার ঘরে চলে এসেছে। আমি আমি যে সেবা করতে পারি, তাদের সেবা দিতে পারি একটু আমার মাকে, রাধা গোবিন্দকে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো হয়তো ছোটোবেলার একটা হয়তো ছিল গোবিন্দের সাথে একটা কানেকশান হতেই পারে, থাকতেই পারে, ওই জন্য ছোটোবেলায় ওরকম জেদ করে আমি জন্মাষ্টমী উপোস ধরেছি। তো ছোটোবেলায় না ধরলেও বড় হয়ে হয়তো ধরেই নিতাম, এটাই আর কি। তো মায়ের এখানে পুজো হয়ে যাচ্ছে, পুজো করতে করতে মায়ের পুজো করতে করতে তো আমি অনেক বক বক করে নিলাম। বক বক করবো না কেন বক বক করবো না বলো, কারণ আমার এইগুলো দেখেই তো এত লোভ লাগছে খেতে, মানে আমি তোমাদেরকে কী বলবো বলেও বোঝাতে পারছি না। ভাগ্যিস আমার গোবিন্দের আগেই খাওয়া হয়ে গেছিলো, নাহলে গোবিন্দের আমার পেট খারাপ হয়ে যেত আমার লোভ দেওয়াতে, কী বলবো তোমাদের। তো মায়ের পুজো এখানে আমার ভাইয়ের বউ কিন্তু ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর কে ধরে দেবে বলো। এই রাত্রিবেলায় রাত্রি বারোটার সময় মা পুজো করছে, বারোটার সময় বসে পুজো করতে, মানে জোগাড় যন্ত্রীটা আগেই করে নেয়, তারপরে পুজো করতে করতে এই সাড়ে একটা বেজে যায় প্রায়। তারপরে ভোগ নিবেদন করছে আমার গোবিন্দকে, সমস্তটা হয়ে গেছে। তারপরে আমি নেই বলে ব্লগে প্লিজ কেউ কমেন্ট কম করো না, বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে আমার মায়েরও খুব ভালো লাগবে, খুব খুশি হবে।
আজকে